আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেন কষ্ট দেন? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কেন বানিয়েছে? আমি কি আল্লাহকে বলেছিলাম আমাকে বানাতে? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পৃথিবীতে পাঠাবার আগে আমাকে জিজ্ঞেস করলো না কেন আমি এরকম জীবন চাই কিনা? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন আমাকে এত কষ্টের জীবন দিল, যেখানে অন্যরা কত শান্তিতে আছে? আমি কি বলেছিলাম আমাকে এত কষ্ট দিতে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে মেয়ে বানালো কেন? আমি তো মেয়ে হতে চাইনি। আল্লাহ আমাকে কালো কিন্তু অন্যদেরকে ফর্সা কেন বানালো? এটা তো ঠিক হলো না। আমি খাটো কেন, লম্বা না কেন? আমার কপালে এরকম শয়তান স্বামী পড়ল কেন? আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, কোনোদিন ঘুষ খাইনি, কিন্তু তারপরেও আমার ক্যান্সার হলো কেন? প্রিয় বন্ধুরা, নাস্তিকরা মুসলমানদের কাছে একটি প্রশ্ন করে থাকে, যদি সত্যি কোনো পরম করুণাময় সৃষ্টিকর্তা থাকতো তাহলে পৃথিবীতে এত দুঃখ কষ্ট, যুদ্ধ, অভাব আর অসুখ থাকতো না। এই কথাটির মানে এই না যে কোনো পরম করুণাময় সৃষ্টিকর্তা নেই। এর মানে এটাই যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি উদ্দেশ্য করে পৃথিবী তৈরি করেছেন তা আপনি বুঝতে পারেননি। পৃথিবীতে কোনো সমস্যা থাকার কারণে এই না যে কোনো পরম করুণাময় সৃষ্টিকর্তা নেই, বরং এইটাই প্রমাণ হয় যে আপনি সৃষ্টিকর্তার সংজ্ঞা সম্পর্কে নিজে নিজেই কিছু একটা ধারণা করে নিয়েছেন যা সঠিক না। একটা পিঁপড়া যদি মানুষকে চ্যালেঞ্জ করে, তোমাদের না এত বুদ্ধি, তাহলে তোমরা মাটির উপরে বাড়ি বানাও কেন? আমাদের মতো মাটির নিচে থাকলেই তো পারো। এখানে পিঁপড়া ধরে নিচ্ছে বুদ্ধিমান হলেই মাটির নিচে থাকতে হবে, যা খুবই হাস্যকর। ঠিক একইভাবে এটাও হাস্যকর যে মানুষ সৃষ্টিকর্তার এক সংজ্ঞা নিজে নিজেই বানিয়ে নেয়, সেই সংজ্ঞা ব্যবহার করে নিজেরাই সৃষ্টিকর্তার অস্তিত্বকে অস্বীকার করে। দ্বিতীয়ত, আপনাকে কে শিখালো করুণা কি? পৃথিবীতে যদি কোনো সমস্যা না থাকতো, কোনো অন্যায় না হতো, কোনো খারাপ কিছু না থাকতো, তাহলে আপনি বুঝতেন কি করে খারাপ কি এবং তখন ভালো বা বলতে কি বোঝাতো? করুণা করার প্রশ্ন তখনই আসে যখন কোনো মন্দ ঘটনা ঘটে। কোনো মন্দ না থাকলে তো করুণার অস্তিত্বই থাকতো না। বরং আপনার মনে করুণার ধারণাটি যে আছে সেটাই তো প্রমাণ করে যে কেউ একজন আছে যে আপনাকে করুণার ধারণাটি দিয়েছে। না হলে এই ধারণাটি আপনার মনে আসলো কিভাবে? এটা তো ক্ষুধার মতো কোনো শরীরবৃত্তীয় ধারণা না যে আপনি বিবর্তনের মাধ্যমে বানর থেকে মানুষ হওয়ার সময় এই ধারণাটি পেয়েছেন। প্রিয় বন্ধুরা, তৃতীয়ত, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরম করুণাময় হলেই যে তিনি কাউকে কোনো অন্যায় করতে দিবেন না তা আপনাকে কে বলেছে?
বাবা মা তাদের বাচ্চাদেরকে অত্যন্ত ভালোবাসে, কিন্তু তাই বলে তারা নিশ্চয় তাদের বাচ্চাদের চিন্তার স্বাধীনতা কেড়ে নেয় না এবং প্রত্যেকটা কাজে বাধাও দেয় না। বাচ্চারা অন্যায় করে, তারপর তার জন্য শাস্তি পায়। বাবা মা সবসময় চেষ্টা করে বাচ্চাদেরকে যতটুকু সম্ভব ভুল না করতে দেওয়ার, অন্যায় থেকে দূরে থাকার জন্য উপদেশ দেওয়ার। আল্লাহও সেটাই করেন আমাদের সাথে। চতুর্থত, আপনি ধরে নিচ্ছেন পৃথিবীতে যাবতীয় দুঃখ কষ্টের জন্য শুধু আল্লাহই দায়ী, এখানে মানুষের কোনো হাত নেই। মানুষের হাত থাকলেও কোনো আল্লাহ এমন ব্যবস্থা করলো না যার জন্য মানুষ যেন কখনো অন্য মানুষকে কষ্ট দিতে না পারে। আমরা অনেক সময় ঠিকভাবে সময় নিয়ে চিন্তা করে দেখি না আমরা আল্লাহকে কি নিয়ে দোষ দেই। যেমন আপনি হয়তো আফ্রিকার গরিব মানুষদের কষ্ট দেখে ভাবছেন কেন আল্লাহ তাদেরকে এত কষ্ট দেয়। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আফ্রিকার দেশগুলোকে অনেক প্রাকৃতিক সম্পদ দিয়ে পাঠিয়েছিলেন। তাদের তেল ছিল, হীরা ছিল, সোনা ছিল, কিন্তু কোনো লাভ হয়নি। তাদের ব্যবসায়ী সরকার নিজেদের পকেটে টাকা ঢোকানোর জন্য পশ্চিমা দেশের কোম্পানিগুলোর সাথে চুক্তি করে সব তেল, গ্যাস, হীরা, চুনা, পানি সব কিছু তারা দেশ ছেড়ে অন্য দেশে পাচার করে দিয়েছে, যার ফলে নিজের দেশের অর্থনীতি ধ্বংস হয়ে দেশের মানুষগুলো চরম গরিব হয়ে না খেয়ে মারা যাচ্ছে। বন্ধুরা, আফ্রিকার গরিব দেশগুলোর সরকারগুলি যদি পররাষ্ট্র নীতিতে স্বচ্ছ এবং দক্ষ হতো, তারা নিজেদের কমিশনের কথা চিন্তা না করে দেশের মানুষের জন্যই ভাবত, প্রাকৃতিক সম্পদগুলোকে গোপন রাখত। যতক্ষণ না তারা নিজেদের দেশে দক্ষ শ্রমিক তৈরি করে সেই প্রাকৃতিক সম্পদগুলো নিজেরাই ভোগ করতে না পারছে, তাহলে আজকে তাদের এই অবস্থা হতো না। আল্লাহ সেই দেশগুলোকে বিপুল পরিমাণ প্রাকৃতিক সম্পদ দিয়েছিলেন, যেরকম কিনা তিনি মালয়েশিয়াকে দিয়েছিলেন। কিন্তু মালয়েশিয়া তাদের সম্পদকে নিজের দেশে রেখে নিজেরাই ভোগ করে বিরাট বড় লোক হয়ে গিয়েছে। অন্যদিকে আফ্রিকার দেশগুলো অল্প কমিশনের বিনিময়ে বিদেশি কোম্পানিগুলোকে সে প্রাকৃতিক সম্পদ নিয়ে যাবার সুযোগ করে দিয়ে ফকির হয়ে গেছে। আল্লাহ কখনো কোনো জাতির উপর দেওয়া তার অনুগ্রহকে বদলান না, যতক্ষণ না সে জাতি নিজে নিজেদেরকে বদলিয়ে না ফেলে। প্রিয় বন্ধুরা, এখন আপনি দাবি করবেন মহান আল্লাহ তাআলা তাদেরকে এমন সরকার হতে দিল কেন? কেন সেই সরকারের সদস্যগুলো মাথায় বাজ পড়ল না যখন তারা বিদেশি কোম্পানিগুলোর সাথে চুক্তি করে নিজের দেশকে বিক্রি করে দিচ্ছিল? কেন বিদেশি দেশগুলো আল্লাহ টর্নেডো, ভূমিকম্প, অগ্নিয়গিরির অগ্নুপাত দিয়ে আটকিয়ে রাখল না, যাতে করে তারা আফ্রিকাতে গিয়ে সম্পদগুলো চুরি করতে না পারে? সমস্যা হচ্ছে আপনি চাচ্ছেন পৃথিবীর মানুষ প্রতিনিয়ত অন্যায় করেই যাবে, আর আল্লাহ আলৌকিকভাবে প্রতিনিয়ত মানুষকে অন্যায় করা থেকে আটকিয়ে রাখবেন। যদি আল্লাহ তাই করতেন তাহলে এই পৃথিবী তৈরি করে মানুষ পাঠিয়ে পরীক্ষা নেবার কোনো দরকার ছিল না।
যদি তার উদ্দেশ্যই থাকতো মানুষকে যেভাবে হোক অন্যায় করা থেকে আটকে রাখার, মানুষ অন্যায় করবে, তার জন্য শাস্তি পাবে। মানুষের অন্যায়ের কারণে যারা ভুক্তভোগী তাদের সাথে মহান আল্লাহ যথার্থ ন্যায় বিচার করবেন এবং তাদের কষ্টের জন্য যথাযথ প্রতিদান দেবেন। মনে রাখবেন, আল্লাহ হচ্ছে পরম ন্যায় বিচারক, তিনি সামান্য অন্যায় করেন না। সুতরাং মানুষের কষ্ট দেখে আল্লাহর উপর ভরসা হারিয়ে না ফেলে আল্লাহর গুণগুলো নিয়ে ভালোভাবে চিন্তা করুন। আপনার মনে আল্লাহর সম্পর্কে যত ধরনের সংশয়, দ্বিধা, সন্দেহ আছে তা চলে যাবে। কোরআন নিজে মনোযোগ দিয়ে বুঝে পড়লেই এ ধরনের সংশয় সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যখনই মনে কোনো সন্দেহ জাগবে, সেই সন্দেহের উত্তর খোঁজার জন্য কোরআন পড়া শুরু করবেন। দেখবেন আল্লাহ আপনার সব প্রশ্নের উত্তর দিয়ে দিবেন ইনশাআল্লাহ। সবসময় মনে রাখবেন, আল্লাহ কখনোই মানব জাতির কোনো ক্ষতি করেন না, বরং মানুষরাই মানুষের ক্ষতি করে। প্রিয় বন্ধুরা, এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।